হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকের রেসিপি হচ্ছে খাসির মগজ ভুনা। আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সবাই আমাকে সাপোর্ট করবেন। আর আমার এই ভিডিওটি যদি ইউটিউব থেকে দেখেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তাহলে আর বেশি কথা বাড়াচ্ছি না, চলুন দেখে নিই কী কী লাগছে। খাসির মগজ ভুনার জন্য এখানে দেখতে পাচ্ছেন খাসির যে মগজ থাকে, তো দুইটা খাসির মগজ এখানে নিয়ে নিচ্ছি। আর এটা ভালোভাবে প্রথমে ধুয়ে নেবেন। খুব ভালোভাবে ধোয়ার পরে হাত দিয়ে ঠিক এভাবে মথে নিতে হবে। দেখতে পাবেন ভিতরে এরকম কিছু একটা আছে, তো সেগুলো বেছে বেছে যখন হাতে যখন যেটা আসবে তখন সব ফেলে দিবেন। সো আমি প্রথমে খুব ভালোভাবে মথে নিচ্ছি। এরপর এখানে এর ভিতরে যে আঁশের মতো থাকে তো সেগুলো সব ফেলে দিতে হবে। সো একবারে একবারে আসলে সব ফেলা যায় না, তো সে কারণে কয়েকবার এভাবে হাত দিয়ে দেখবেন যে আরও আছে কিনা, তারপর সব ফেলে দেবেন। তো আমি সবগুলো মোটামুটি পরিষ্কার করে আর কি ফেলে দিয়েছি, এখন আর বেশি একটা নেই। তো দেখতে পাচ্ছেন যখন থাকবে না তখন বুঝবেন যে এটা রান্নার জন্য একদম পারফেক্ট হয়ে গেছে। তো ভিউয়ার্স, এরপর আমি রান্নায় চলে যাচ্ছি। প্রথমে চুলা একটা কড়াই বসিয়ে দিলাম। এরপরে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। গরম হয়ে আসলে এখানে পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এরপর এটাকে কিছুক্ষণ ভাজতে থাকবো। এরপর সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি। এরপর যেসব মশলা নেব সেগুলো একে একে দিয়ে দিচ্ছি। তো দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া এক চা চামচ পরিমাণ, মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ। এরপর লবণ দিয়ে দিচ্ছি টেস্ট অনুযায়ী। এখানে জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ, ধনিয়া গুঁড়ো দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ। এরপর মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি।
মশলাটা কষানো হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি যে এখান থেকে যে মগজটা রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এরপর এটা সহ আমি কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। তো ভিউয়ার্স, কিছুক্ষণ কষানোর পরে এরপরে আমি পানি দিয়ে দিচ্ছি। এখানে খুব বেশি পানি দিতে হবে না, এক কাপের মতো পানি দিলেই চলবে। পানিটা দিয়ে আর কি পাঁচ থেকে সাত মিনিট জাল করতে থাকবো হাই হিটে, তাহলে কিন্তু আমার রান্নাটা হয়ে যাবে। সো দেখতেই পাচ্ছেন রান্না কিন্তু একদমই শেষ পর্যায়ে। যখন পানিটা একদম টেনে যাবে ঠিক সেই পর্যায়ে চুলাটা বন্ধ করে দিয়ে উঠে একটু দেখাচ্ছি। তো আশা করছি আজকের এই খাসির মগজ ভুনার রেসিপিটি ভালো লেগেছে। রেসিপিটি দেখা।